Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার একটু ঠান্ডা লেগে গেছে, সেই কারণেই গলাটা একটু বসা। একটু শুনতে কষ্ট হলে প্লিজ একটু মানিয়ে নেবেন। অল্প একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলে ও মেয়েকে নিয়ে। ছেলের স্কুল ড্রেস দেখে বুঝতেই পারছেন ছেলে হয়তো স্কুলে যাচ্ছে। না না, ছেলে স্কুলে যাচ্ছে না, ওর স্কুলে খেলা আছে, তাই খেলার মাঠে যাচ্ছে। কিছুটা যাওয়ার পরে টোটো আর পাই না, এত সেদিনকে জ্যাম ছিল। তারপরে টোটো পেয়েছি, যাই হোক অবশেষে মাঠে এসে পৌঁছালাম। আর চলুন আপনাদেরকে মাঠটা একবার দেখিয়ে দিই। এই যে খেলার মাঠটা, আর ওই দূরে খেলার স্টেডিয়ামটা। এই যে খেলার মাঠটা খুব একটা ছোটও না, আবার বিশাল বড়ও না। খেলার মাঠটা বেশ ভালোই লাগলো। এই যে আমার ছেলে এখন খেলায় দাঁড়িয়ে পড়েছে। ওরা আসার পরেই খেলা শুরু হয়ে গেছে। আজকে কিন্তু ওদের ফাইনাল খেলা না, আজকে ওদের হিট খেলা। আজকে খেলায় যে জিততে পারবে, মানে কোনো র্যাঙ্ক করতে পারবে, তারাই হচ্ছে পরের দিনের ফাইনাল খেলায় যাবে। এই যে সব শেষে একদম হাত গুটিয়ে গুটিয়ে দৌড়াচ্ছে যে ছেলেটা, ওইটা আমার ছেলে। ও পড়ে যায়নি, তবে ভালোই দৌড়েছে। ও তো বাড়িতে সেভাবে দৌড়াদৌড়ি খুব একটা করার সুযোগ পায় না। ওই যে আমার ছেলে বলছে কিভাবে কি হয়েছে। ওর স্কুল থেকে আবার একটা লজেন্সও দিয়েছিল। ছেলে বর্ণনা দিচ্ছিল কিভাবে ও দৌড়েছে। আর এই যে বালি বালি দেখছেন এই মাঠটার এখানটা বেশ ভালো লাগছে হাঁটতে, যেন মনে হচ্ছে বিচের ধারে হাঁটছি। আমার ছোট্ট মা তো খুব সুন্দর হাঁটছে আমার হাত ধরে। আর এই যে পাশে স্কুল ড্রেস পরা মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এর নাম হলো মায়েশা। এটা হলো আমার বান্ধবীর মেয়ে। আমার মায়ের এতই ভালো লেগেছে, ও বারবার হাত ধরে হাঁটছে, আর বেশ ভালো লাগছিল আমারও ওর সাথে হাঁটতে। এরপরেই খেলা শুরু হয়ে গেল। এখন প্লেটে একটা বল নিয়ে হাঁটতে হবে আস্তে আস্তে, যার বলটা পড়ে যাবে সে আউট হয়ে যাবে। তো এইভাবেই সমস্ত বাচ্চারা হাঁটছে। আর এক একটা বাচ্চা এত সুন্দর খেলছে, সত্যিই ওরা কি এক্সপার্ট, তাই না? তো এখানে মায়েরা পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদেরকে দেখছে। ওই সামনের বাচ্চাটা খুব সুন্দর কিন্তু জোরে জোরে হাঁটছিল। আমার ছেলেও আছে এই খেলাতে। এই যে আমার ছেলেও চেষ্টা করেছে, কিছু হতে পারুক আর নাই পারুক, ও যে সাহস করে চেষ্টা করেছে এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। ও ভালোই খেলছিল। এরপরে আমরা একটু টিফিন খেয়ে নেব। এই যে আমার বান্ধবীটা, যেই মায়েশাকে দেখলেন, এই বান্ধবীরই মেয়ে। আর আমার বান্ধবীটার আরেকটা ছেলেও আছে, সে আমার ছেলের সাথে পড়ে। ও কিছু পরোটা খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে এনেছিল, আর কিছুটা ঘুগনি কিনে নিয়েছে। এখন আমরা সবাই টিফিন করে বাড়ির দিকে রওনা দেবো। তো আমি বাড়ি আসার পথে একবার বাবার দোকানে ঢুকেছিলাম, ওখানে ছেলের বায়না বিরিয়ানি কিনে দিতে হবে। বাবা আবার বললো যাও এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে আসো। তাই বিরিয়ানি কিনে নিয়ে এবারে কিন্তু বাড়ি যাব। আজকের দিনটা আমার খুব ভালো লেগেছে, ছেলেও খুব মজা করেছে, আমার মেয়েও খুব মজা করেছে। সাথে সব বান্ধবীরা মিলে কি সুন্দর আড্ডা দিতে পেরেছিলাম। মাঝে মধ্যে সত্যি একসাথে দেখা করার প্রয়োজন আছে। খুব ভালো লাগলো আমার আজকের দিনটা। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমার এই ব্লগটা। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।